আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে আপনাদের মাঝে হচ্ছে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসলাম, সহজ রেসিপি। মিস্টার নুডলস নিচে এখানে 4টা 5টা প্যাকেট, এখানে আলু নেওয়া হয়েছে, এখানে কাঁচামরিচ, এখানে পেঁয়াজ, এখানে 2টা ডিম, আর এখানে আমি গরম পানির জন্য পাতিলের মধ্যে গরম ঠান্ডা পানি দিছি গরম হওয়ার জন্য। এখানে 4টা নুডলস আমরা দিয়ে দিব। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন। আপনাদের সহজ পদ্ধতিতে আলু দিয়ে নুডলস রান্না করা দেখাবো আজকে। তো এখানে দেখে পানি গরম হয়েছে নাকি, এখনও পানি গরম হয় নাই। তার আগে আমরা হচ্ছে যেহেতু আগে আলুটা দিতে হবে, আলু যেহেতু অনেক শক্ত, এখন আমরা আলু দিয়ে দিব। এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমরা ওয়েট করব, তারপর নুডলস দিব পরে। এটা এখন 5 মিনিট এভাবে জাল হবে, তারপর আমরা নুডলস পরবর্তী দিব। এখানে মনে হয় আলু সিদ্ধ হয়েছে। এখন আমরা যে বাকি নুডলসগুলো সেগুলো এখন দিয়ে দিব সবগুলো। আলু সিদ্ধ হওয়ার পর বাকি নুডলসগুলো আমরা দেবো। সবাই রেসিপি জানে, তবু হচ্ছে আমরা আজকে দিলাম, যারা জানে না আলু দিয়ে রান্না করার। সবগুলো নুডলস আমরা দিয়ে দিলাম। সবগুলো নুডলস দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে একটু চামচ দিয়ে নেড়ে তারপর আবার ঢাকনা দেবো 5 মিনিটের জন্য। যেহেতু আলুটা সিদ্ধ হয়েছে, এখন নুডলসটা সিদ্ধ হতে হবে। 5 মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়ে আবার রান্না করবো আমরা। আমাদের নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমরা দেখব নুডলস সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা সেঁকে নেব, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। নুডলস এবং আলু দুটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ধোয়ার পর আমরা হচ্ছে এটা রান্না করব। এখানে একটা ননস্টিক বসিয়ে নিয়েছি, এখানে আমরা এখানে রান্না করব ননস্টিকে। এখানে আমরা ননস্টিকে তেল দিয়ে দেবো, অল্প পরিমাণে তেল, প্রয়োজন পরিমাণ মতো, যার যেমন লাগবে। এরপর হচ্ছে আমরা কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিব। আগে পেঁয়াজ দিব, তারপর কাঁচামরিচ। এটা হচ্ছে একটু কালামনি করবো, মানে একটু ভাজি ভেজে নেবো, তারপর হচ্ছে নুডলস দিয়ে রান্না করবো। কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমরা হালকাভাবে ভেজে নেব, তারপর হচ্ছে সেই নুডলস যেটা আছে সেই নুডলস এখন দিয়ে দেবো। সিদ্ধ করে রাখছিলাম সেই নুডলসটা আমরা এখন এখানে দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে খুব সহজে রান্না, যারা হচ্ছে আলু দিয়ে রান্না করতে পারে না সবাই ঠিকঠাক রান্না করতে পারে। তো সহজ পদ্ধতিতে রান্না, বিকালকার নাস্তা হোক সকালকার নাস্তা হোক। কারণ এটা সুন্দরভাবে আমরা ভেজে নেবো হালকাভাবে। এখানে ডিম দিয়ে দিব পরিমাণ মতো, যে যেমন ডিম দেয়। এখানে আমরা 2টা ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু নুডলস অনেকগুলা, এখানে 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আবার সুন্দর করে নেড়ে নেবো, যে ডিমের গন্ধ না করে।
এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে যে মশলা ছিল নুডলস সেটা এখন আমরা দিয়ে দিব, চাট মশলা। এটা দেওয়ার পর কালারটা আরও অনেক সুন্দর আসবে। আমাদের অলরেডি প্রায় রান্না করা শেষ, একটু পরে আমরা হয়তো সার্ভ করব। আর দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। এইরকম রেসিপি চাইলে অবশ্যই সবাই কমেন্ট করবেন, টুকটাক রেসিপি দেওয়ার জন্য হচ্ছে আমরা ট্রাই করব। কালারটা অনেক সুন্দর আসছে, একটু পরে আমরা দেখাবো যে হয়েছে কেমন হয়েছে। অলরেডি রান্না শেষ, এখন আমরা সার্ভ করব। আমাদের রান্না শেষ, আর দেখেন কালারটা অনেক অনেক সুন্দর আসছে। এরকম রেসিপি চাইলে অবশ্যই সবাই কমেন্ট করবেন এরকম টুকটাক রেসিপি দেওয়ার জন্য। আর দেখেন কালারটা অনেক অনেক সুন্দর আসছে। তো এখন সবাই খাবে, আমি রিভিউ নিব যে খাবারটা কেমন হয়েছে। সবাই অবশ্যই সাথে থাকবেন। ফাইনালি আমরা খাইতে বসছি। আম্মু কেমন হয়েছে? হ্যাঁ, এই লামিরা এখানে বসছে। এ ভাই কেমন হয়েছে? এরকম খাও, খাই দেখো বলো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? তা আমি এখন ট্রাই করবো। আমি আমার দেখি মাছ আমি দাও, তা হাত দিয়ে দেখি কেমন হয়েছে। কালারটা সুন্দর হয়েছে। অনেক মজা হয়েছে। তো এরকম ভিডিও চাইলে অবশ্যই সবাই কমেন্ট করবেন, এরকম আপনাদের মানে টুকটাক ভিডিও আমি ছাড়বো।
দেখো আমার।
কেমন হয়েছে? অনেক মজা হয়েছে। ভালো হয়েছে রবিন? আচ্ছা, সবাইকে বাই বাই বলে দাও। Bye bye.